তখন কি ভালো লাগতো? গল্প ভালো লাগতো। মায়ের কাছে বসে থাকতাম গল্প শোনার জন্য, নানির কাছে বসে থাকতাম গল্প শোনার জন্য। পরে যখন পড়তে শিখেছি তখন আর কারো কাছে গিয়ে ইয়ে করা লাগতো না, তাই না? তখন তো বই থেকে গল্পগুলো পেয়ে যাচ্ছি। গল্প খেয়াল করেন, আমি গল্প কথা ব্যবহার করেছি, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। একজন মানুষের সঙ্গে যে যোগাযোগ করতে চান, সুন্দর একটা গল্প দিয়ে যোগাযোগ করতে পারবেন। গল্পটা কি? অনেকে বলে সব গল্প লেখা হয়ে গেছে, এখন হচ্ছে কি স্টাইলটা, স্ট্রাকচারটা কিভাবে লিখছেন সেটা গুরুত্বপূর্ণ। বাজে কথা, সব গল্প লেখা হয়নি, ঠিক আছে? অনেক গল্প আপনারা লিখতে পারবেন, যদি সময় থাকে আমি একদম গণিত করে আপনাকে দেখাই দিতে পারবো যে আরো কত গল্প লেখা সম্ভব। ওই যে একটা গল্প লেখার জন্য, একটা কাহিনী তৈরি করার জন্য আপনার মস্তিষ্ক থেকে ব্যবহার করতে হয়, তাই তো? এর থেকে আনন্দ পৃথিবী থেকে কিছু আছে? আমার যদি সময় থাকে আমি একটা গল্প লিখবো, একটা উপন্যাস লিখবো, একটা কাহিনী লিখবো, সেই চরিত্রগুলোকে আমার মাথার ভিতরে নাড়াচাড়া করি নাড়াচাড়া করি, সে কথা বলে, হাঁটে, ঘুরে বেড়ায়, এবং সেগুলি কোনো কাল্পনিক চরিত্র না, সেগুলি হান্ড্রেড পার্সেন্ট বাস্তব চরিত্র মাথার ভিতরে থাকে আমার। এটা কারা পারে? তারা যারা নাকি আপনাদের মতন যারা লেখালেখি করে, শুধু তাদের পক্ষে এই জিনিসটা সম্ভব যে তার মাথার ভিতরে নিয়ে পুরা দুনিয়া নিয়ে সে ঘুরে বেড়ায়, সে মাথার ভিতরে চরিত্রগুলো আছে, হাঁটে বেড়ায়, কথা বলে, তাই না, ঝগড়া করে। কাজেই লেখক হওয়ার আনন্দ অনেক। যতক্ষণ রাত্রেবেলা যখন ঘুমাতে যাই, শুয়ে শুয়ে মানুষ কি করে, তাই না? আমি তো আমার মাথার ভিতরে সেই চরিত্রগুলোকে নিয়ে খেলা করি, কথা বলি, ঘোরায় দাঁড়ায়, আসে, কথা বলি, কি লিখবো, কিভাবে লিখবো, ঠিক করি সেগুলো। বই পড়াটা কেন গুরুত্বপূর্ণ আমি বলি, তাই না? মানে আমি একবারও বলি নাই যে বই পড়বেন জ্ঞান অর্জন করার জন্য, কিংবা বই পড়বেন কোনো একটা কাহিনী জানার জন্য, কিংবা বই পড়বেন কোনো একটা বিনোদনের জন্য, আমি কিন্তু সেটা বলি নাই। আমি বলছি বই পড়তে হবে শুধুমাত্র আপনার মস্তিষ্কটাকে বাঁচিয়ে রাখার জন্য। আপনাদের ভিতরে যাদের হাত টাত ভেঙেছে, হাত প্লাস্টার করে দিয়েছে, হাত নাড়াতে পারেন নাই মাসখানেক, পরে যখন প্লাস্টার খুলেছে দেখছেন কি হাতে শক্তি নাই, তাই তো, নড়ে না হাত, কারণ এক মাস হাত কোনো ব্যায়াম করে নাই, নাড়াচাড়া করে নাই, হাতে দুর্বল হয়ে গেছে, মাসেলগুলো অচল হয়ে গেছে। আস্তে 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 আবার হাতটাকে সচল করতে হয়েছে। আমার মস্তিষ্ক তো একটা অঙ্গ, তাই তো, তাকে তো ব্যায়াম করতে হয়। আমি যদি তাকে ব্যায়াম না করাই তো সে কি হবে, সে অচল হয়ে যাবে। প্লেন অ্যান্ড সিম্পল। আমার মস্তিষ্ককে ব্যায়াম করাতে হবে, তাকে এক্সারসাইজ করাতে হবে সচল রাখার জন্য। সেই জন্য বই is the best. আমি বইয়ের দিকে তাকাই, একটা কাগজের উপরে কালো দিয়ে কালি দিয়ে কিছু একটা লেখা ইকিরি বিক্রি করা আছে, যে পড়তে জানে সে বুঝবে, আর যে পড়তে জানে না তার কাছে এটা মিনিংলেস। যে পড়তে জানে সে তার চোখে যাবে, সে চোখ থেকে তার পিছনে যে রেটিনা আছে রেটিনাতে যাবে, রেটিনা থেকে অপটিক নার্ভ দিয়ে ব্রেনে যাবে, ব্রেনের ভিতরে নিউরন সেলস আছে, তার ভিতরে সিনাপস কানেকশন হচ্ছে, এবং সে সেটাকে ডিসাইফার করছে, সেটাকে মানে অনুবাদ করছে, মিনিংফুল একটা জিনিস করছে। একটা জায়গায় আপনি লিখলেন যে একটা ছোট ছেলে হেঁটে যাচ্ছে, যে এটা পড়লো সেটা চোখের সামনে দেখলো যে একটা ছোট ছেলে হেঁটে যাচ্ছে। যে যত ভালো কল্পনা করতে পারে তার সেই ছোট ছেলেটা তত জীবন্ত হবে, তত প্রাণবন্ত হবে, তত ডিটেইলস হবে।
এই যে টোটাল প্রসেস, যেটা একটা অ্যাবস্ট্রাকশন, এটা কিন্তু বইয়ের মতন এত সহজে আর কিছু করা যায় না। যারা শিল্পী তারা পারেন, যারা ম্যাথমেটিশিয়ান, যারা গণিত করছেন তারা পারেন, যারা বৈজ্ঞানিক চিন্তা করছেন তারা পারেন। অলরাইট, আমার ব্রেইনটাকে আমাকে এই তৈরি হয়েছিল এই জন্য। আমরা যে মানুষ হয়েছি তার কারণটা কি? আমরা তো বানর থাকতে পারতাম, তাই না? হোমোসেপিয়ান যে একটা মানুষ প্রজাতি যে মানুষ হয়েছে, চিন্তা করতে পারে, চিন্তা করতে পারে, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাবস্ট্রাকশন করতে পারে। ইন আদার ওয়ার্ডস, যে জিনিসটা নাই সে সেই জিনিসটা কল্পনা করতে পারে। এটা হচ্ছে কি আমাদের কাজেই নো ব্রেনটাকে ব্যবহার করতে হবে, মস্তিষ্কটাকে ব্যবহার করতে হবে। আর সবচেয়ে সোজা হচ্ছে কি বই পড়া। তাহলে আমি সোজাটা করবো না কেন, আমি কেন বই পড়বো না? তাই আপনাদের সবাইকে আমি অনুরোধ করবো, যারা আপনারা লেখক হতে চান প্লিজ আপনারা বই পড়েন। আর একটা জিনিস বলে দিই আমি, আমরা কিন্তু এখন খুবই কঠিন সময় আছি, অত্যন্ত কঠিন, সবাই টের পাচ্ছে না, রাইট? কারণ পৃথিবীটা চেঞ্জ হয়ে যাচ্ছে, খুবই দ্রুত চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি সায়েন্সের মানুষ, আমি কম্পিউটার সায়েন্সের হেড অফ the department ছিলাম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর হেড অফ the department ছিলাম, সারা জীবন সায়েন্স করেছি, সায়েন্সের খোঁজ খবর রাখি। আমি পর্যন্ত চমকিয়ে গিয়েছি। কখন চমকে গিয়েছি? যখন আমি দেখলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে আমাদের জীবনটাকে টাচ করার চেষ্টা করছে, বুঝেছেন? অলমোস্ট মানুষের মতন করে চিন্তা করতে পারে এরকম যন্ত্র তৈরি হয়ে গেছে। আমি জানি আমাদের বাংলাদেশে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে বই লিখছে, মানুষ লিখছে না কিন্তু যন্ত্র বই লিখছে, রাইট? সেই বই ছাপা হচ্ছে, মানুষজন না বুঝে সে বই পড়ছে। কাজে আমাদের সঙ্গে কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমাদের সঙ্গে কম্পিটিশন কাছে শুরু হয়েছে, যেগুলো নিয়ে আমি ছেলেবেলায় সায়েন্স ফিকশন লিখেছি, খুব এই জিনিস ঘটা শুরু করেছে। ওকে, এই যে অত্যন্ত একটা কঠিন সময়, এই সময়ে আমি যদি প্রিপেয়ার্ড না থাকি, আজ থেকে পাঁচ বছর পরে আমি টোটালি ইউজলেস হয়ে যাব। আমি একটা মানুষকে ফেলে দিব, তোমাকে আমি নেব না, তোমার আমার কোনো প্রয়োজন নাই। কারণ আমি বিশ ডলারের একটা সফটওয়্যার দিয়ে তুমি যা যা করতে পারো হুবহু সেই কাজ আমি করতে পারি, আমি খামাখা তোমাকে রাখবো কি জন্য? সেই জন্য এখন মানুষ হওয়াটা খুবই প্রয়োজন হয়ে গেছে, আমাকে মানুষ হতে হবে। আপনারা কি খেয়াল করেছেন যে আমাদের দেশের ছোট বাচ্চাদের ভিতরে, যাদেরকে দুই বছর কিংবা তিন বছরের বাচ্চা, আপনি খোঁজ নিয়ে দেখেন অনেক পরিবারের ছোট বাচ্চা পাবেন যাদের স্পিচ ডিলে, ইন আদার ওয়ার্ডস যারা বাচ্চারা সময় মতন কথা বলছে না। খোঁজ নিয়ে দেখেন কেন কথা বলছে না? কারণ ছোট বাচ্চাকে মানুষ করা কিন্তু অনেক, আমার নিজের দুটা ছোট বাচ্চা ছিল, দুটা নাতি নাতনিকেও দেখছি আমি, ছোট বাচ্চাদের মধ্যে ডিমান্ডিং জিনিস পৃথিবীতে কিছু নাই, তাদেরকে সময় দিতে হয় এবং তাদেরকে সময় না দিয়ে সময় কাটানো সম্ভব যদি তাদেরকে কি দেন, তাদের হাতে একটা স্মার্টফোন ধরিয়ে দেন। অলরাইট, হাতে যদি একটা স্মার্টফোন ধরিয়ে দেন সেটা কিন্তু ওয়ান ওয়ে কমিউনিকেশন, সে তার সঙ্গে কমিউনিকেট করে, উল্টাটা কিন্তু কমিউনিকেট করে না।
আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনার পরিবারের আশেপাশে যান, দেখবেন ছোট ছোট বাচ্চারা স্পিচ ডিলে নিয়ে বড় হচ্ছে, কথা বলছে না, এবং মাঝে মাঝে খুবই ভয়ঙ্কর ব্যাপার ঘটছে, ডাক্তাররা বলছে যে তোমার বাচ্চা অটিস্টিক। একটা ফ্যামিলিতে যদি একটা অটিস্টিক বাচ্চা হয়ে যায়, তাদের যে জীবনটা কি হয় আপনারা চিন্তা করতে পারবেন না, বুঝেছেন? কি জন্য? জাস্ট because এই স্মার্টফোনটা এসে আমাদেরকে আমাদেরকে স্পর্শ করা শুরু করেছে। রাইট? কাজে এখানে যারা শিক্ষক আছেন, আপনারা প্লিজ আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে বলবেন যে প্লিজ তোমরা ওখান থেকে বেরিয়ে আসো। আমি তো রাস্তাঘাটে যাই, আমি আমার ফোনটাকে দেখাইনি সবাইকে, তাহলে আপনারা বিশ্বাস করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার টেলিফোন, ঠিক আছে? অলরাইট? আমি কিন্তু এই টেলিফোন, আমি কিন্তু বৈজ্ঞানিক বিজ্ঞানের মানুষ, কিন্তু আমি আমি কিন্তু বলবেন না যে আমি জানি না, আমি সায়েন্স জানি না, কিছু জানি না, টেকনোলজি জানি না। আমি দেখলাম যে আমিরুল ইসলাম হাতে এরকম একটা ফোন আছে, দেখে আমি খুবই উত্তেজিত হলাম, যাক আরেকজন পাওয়া গেছে, বুঝেছেন? অলরাইট? আমি পৃথিবীটাকে আমি আমার চোখ দিয়ে দেখবো, আমি স্মার্টফোনের স্ক্রিন দিয়ে দেখতে রাজি না। আমি গিয়েছিলাম কক্সবাজারে কয়েকদিন আগে, শত শত টুরিস্ট সবাই হাতে স্মার্টফোন নিয়ে ঘুরছে, এত সুন্দর সমুদ্রকে চোখ দিয়ে দেখে না, ওরা স্মার্টফোন দিয়ে দেখে। আরে মহা মুশকিল, নিজের চোখ দিয়ে দেখো কত সুন্দর পৃথিবী, অলরাইট? কাজে কাজে আমরা খুবই বিপদের ভিতরে আছি, আমি একদম বলে দিলাম, যদি সতর্ক না হন আজ থেকে পাঁচ বছর পরে ইয়াং জেনারেশনকে ফেলে দিয়ে একটা সফটওয়্যারে তাকে রিপ্লেস করে দিবে। অলরাইট? আমাকে মানুষ হতে হবে, অলরাইট? ঠিক আছে? তো আমি আজকে এই সুযোগটা পেলাম এখানে, এখানে আপনার সাহিত্যিকরা আছেন, সারা দেশে আছেন, প্লিজ বাচ্চাদেরকে বলেন বই পড়তে, অলরাইট? কারণ এই পৃথিবীটা চালাবে তারাই যারা বই পড়ে, প্লেন এন্ড সিম্পল। যারা বই পড়ে না তারা অ্যাভারেজ মানুষ হিসাবে বড় হয়ে আসবে, তাদের নেতৃত্ব দিতে পারবে না, তারা সমাজকে লিডারশিপ দিবে না, দেশকে লিডারশিপ দিবে না, পৃথিবীকে লিডারশিপ দিবে না। শুধু তারাই পৃথিবীকে চালাবে যারা নাকি বই পড়ে। কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের সঙ্গে আমি কথা বলতে পারি। আমার কি কখনো রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা হবে? হবে না, কিন্তু আমি তো ডেইলি ওনার সাথে কথা বলি, তাই না? উনি তো আমাকে সময় দেন আলাদাভাবে, কারণ আমি ওনার বই পড়ি। জীবনানন্দের সাথে কখনো দেখা হবে? হবে না, কিন্তু আমি তো ওনার সঙ্গে সময় কাটাই, দিন রাত সময় কাটাই, উনি গুনগুন করে আমার পাশে কথা বলেন।